আপনাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে একটা, যে আপনি যে কোনো গাছকে যদি মনে করেন যে আপনি 5-6 মাসের জন্য লাগাবেন, তাহলে এরকম গ্রো ব্যাগ কিন্তু পাওয়া যায়, মাত্র 5 টাকা, 6 টাকা, 10 টাকা সব রকমের দামে পাওয়া যায়। এরকম একটা গ্রো ব্যাগ যদি আপনি নিয়ে নেন তাহলে সিজনাল যে ফুল গাছগুলো সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন গাঁদা ফুলগুলো, এতে কিন্তু অনায়াসেই করা যায়। এবার আপনি যদি বলেন যে না আমি একটু লং টার্মের জন্য লাগাবো, বেশি দিনের জন্য, তাহলে আপনি এই যে সিমলা মরিচগুলো দেখতে পাচ্ছেন, তাহলে আপনি করবেন কি, এরকম টবে কিছু পাতা নিয়ে এই পাতাগুলো দেওয়ার একটা যে উপকারিতা সেটা আপনাদের আমি দেখিয়েছি। যে দেখেন এখানে যে পাতাগুলো আমি দিয়েছিলাম, তার জন্য দেখেন আমার কিন্তু এই যে শিকড়গুলো কিন্তু নিচে রুট বাউন্ড হয়ে আছে। আর এই যে আমি পাতাগুলো দিয়েছিলাম, দেখেন পাতাগুলো কিন্তু ডিকম্পোজ হয়ে গেছে। এই পাতাগুলো ডিকম্পোজ হয়ে এটা কিন্তু একটা সার তৈরি হয়ে গেছে। আর দেখেন সারটা এবং মাটিটা কত উন্নত মানের হয়েছে তা কিন্তু আপনারা এই বুঝতেই পারছেন। তো এই জন্যই আমি বলি যে গাছের নিচে যখন আপনি টবটাকে ফিলিং করবেন, নিচে যদি আপনি পাতা দিতে পারেন তাহলে কিন্তু গাছের যা গ্রোথ সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে দেখেন আমি এখানে বেশ কিছু পাতা নিয়ে নিয়েছি, ছিদ্র করা যে আছে সেটাতে কিন্তু জল বেরিয়ে যাবে। আর এই যে ড্রেনিং সিস্টেমের জন্য আমরা করবো কি, এই পাতা যে দিয়ে দিলাম, এই পাতাগুলো পরবর্তীতে ডিকম্পোজ হয়ে কিন্তু একটা সার তৈরি হয়ে যাবে। তো এইভাবে নিচে পাতা দেওয়ার পরে আমার যে পুরনো মাটিটা এবং নতুন কিছু মাটি একসঙ্গে এর সঙ্গে মিক্স করে এবার আমি গাছের জন্য দিয়ে দেবো। সিজনালি যে ফুলগুলো আছে ওই ফুলগুলো আপনি যদি টবে লাগাতে চান তাহলে কিন্তু খুব ভালো হবে। সেরকমই আমার একটা এই দেখতে পাচ্ছেন আমি একটা ফুল গাছ কিন্তু লাগিয়েছি এই সিজনালি ফুলের। সেম একইভাবে আমরা এই যে সিমলা মরিচের যে গাছটা আছে, সিমলা মরিচের গাছটা এরকম একটা ছোট্ট একটা গ্রো ব্যাগে আমরা কিন্তু লাগিয়ে দেবো। এতে আমাদের পাতা না দিলেও হবে, কারণ বুঝতে পারছেন আমার পুরোনো মাটির সঙ্গে কিছু নতুন মাটি মিক্স করলাম। আর এতে দেখতে পাচ্ছেন পেঁয়াজের এই যে খোসাটা, এই পেঁয়াজের খোসাটা এতটা অত্যন্তকারী, এতটাই উন্নত একটা খাবার যে পরবর্তীতে ডিকম্পোজ হয়ে আপনি যখনই জল দেবেন এর থেকে একটা নির্যাস যে বের হবে সেটা কিন্তু গাছের জন্য অত্যন্ত জরুরি এবং অত্যন্ত প্রয়োজনীয়। সেইভাবে এই মাটিটাকে মিক্স করে দেওয়ার পরে আমরা এই কিছুটা মাটি দিয়ে দেবো নিচে। এই মাটিগুলো দিয়ে দেওয়ার পরে আমরা এই প্যাকেটটা থেকে বের করে নেব। জাস্ট 1 থেকে 2 মিনিট যদি আপনি প্রত্যেকটা গাছের জন্য টাইম বের করতে পারেন সকালবেলা করে, তাহলে আপনি আপনার বাড়িতে যে ফুল গাছটা বা ফল গাছটাই লাগাচ্ছেন তাহলে কিন্তু ভালো একটা গ্রোথ আপনি পেয়ে যাবেন। এই দেখেন এই গাছটাকে কিন্তু আমি মিডিল বরাবর বসিয়ে দিলাম। মিডিল বরাবর বসিয়ে আমাদের অবশিষ্ট যে মাটিগুলো সেগুলো মাটি এবার ফিলিং করে দেবো। তো দেখতেই পেলেন কত সহজেই আমি টবটাকে ফিল আপ করে দিয়ে এইভাবে একটা নতুন একটা চারা রেডি করে নিলাম।